আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই আপনি?
ও ভাই ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো, ডাইনিং সেট।
আকাশমণি কাঠের।
হ্যাঁ
এই ডাইনিং সেট দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ,
এটা কয় চেয়ারের?
6 চেয়ার ভাই।
6টা চেয়ার।
হ্যাঁ ভাই, গ্লাসটা 3 মিলি Temper glass,
আর গ্লাসটা 10 মিলি টেম্পার গ্লাস। আচ্ছা, কোন কোম্পানির গ্লাস? নাসির কোম্পানির নাকি?
নাসির কোম্পানির গ্লাস।
নাসির কোম্পানি। এটা কি মুঘল আমলের রাজা বাদশাহ ব্যবহৃত হয় ভিক্টোরিয়া?
ইয়াস ভাই, ভিক্টোরিয়া।
এটা কি খিলমারা না বাঁশের? না কাঠ?
হ্যাঁ বাঁশের খিল মারা, এই যে বাঁশের, এটা পাক্কা 2 ইঞ্চি ভাই।
বাঁশের খিলমারা। কয় ইঞ্চির ভিতরে এটা? 2 ইঞ্চি না? আচ্ছা ভাই, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেওয়া থাকে?
ভাই 40 বছরে কিচ্ছু হবে না ভাই, এটা কাঠের জিনিস ভাই।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই মাত্র দাম 30,000।
30,000।
হ্যাঁ,
আর ডেলিভারিটা
ডেলিভারিটা অল বাংলাদেশ ফ্রি, আমরাই দেবো।
ফ্রি।
1000 টাকা বায়না করলে আমরা মাল তার বাসায় দিয়ে টাকা নিয়ে চলে এসো, ফিটিং ফাটিং করে দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ফিটিং ফিটিং করে দিয়ে আসবেন একবার, আপনি নিজে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই যাবো ভাই।
আচ্ছা, এই যে এখানে একটা খাট দেখতেছি, এটা কি খাট?
এটা সূর্যমুখী কেউ কয়, আবার কেউ হ্যাঁ পদ্মমণ্ডল কয়।
লতা মডেল। আচ্ছা, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
এই খাটটার দাম কত লাগছে?
এটা 22,000 টাকা ভাই।
22,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ডিসকাউন্ট 2,000, 20,000 টাকা একবারে ফ্রি, একবারে ফ্রি ডেলিভারি।
20,000 টাকা। আর ডেলিভারিটা একবার ফ্রি ডেলিভারি। এই সাইডে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি খাট?
হ্যাঁ ভাই, ওটা ওই একে খাট 20,000 টাকা আকাশমণি কাটে।
20,000।
হ্যাঁ, এটা পাক্কা 2 ইঞ্চি ভাই।
কয় ইঞ্চির ভিতরে? গ্যারান্টি কয় ইঞ্চি?
ভাই 30 বছর 40 বছর কিছু হবে না, কাঠের জিনিস, 2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি।
হ্যাঁ সবগুলো।
আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
এখানে তো একটা সোফা সেট দেখতেছি ভাই,
অবশ্যই সোফা দেখতে পারবেন, কেউ হাতি সুর বলে, কেউ চিংড়ি বলে। হ্যাঁ হ্যাঁ, 5 সিট।
হাতি সুর মডেল। কয়টা সিট ভাই এটা? 5টা সিট।
হ্যাঁ 2 2।
2 2 1।
হ্যাঁ এটা 1।
এটা 1 না?
হ্যাঁ এটা 1 আর 2 2।
আচ্ছা, টি টেবিল থাকবে কয়টা?
এটা 3টা ভাই।
3টা টি টেবিল থাকবে।
হ্যাঁ, এটা চা নাস্তা খাওয়ার জন্য ভাই।
আচ্ছা
এই যে চা নাস্তা খাইতে পারবে এর সামনে দিয়া। হ্যাঁ, এইটা সবাই বসে বডি থাকবো, চা খাবো।
আচ্ছা, হ্যাঁ, সামনে বক্স করা না?
হ্যাঁ হ্যাঁ, বক্স করা, বক্স করা, দেখেন।
অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠের সোফা।
হ্যাঁ চিকন কাটা সুপার।
আচ্ছা, এটার দাম কত রেখেছেন ভাই?
এর দাম চাইতেছি ভাই 30,000 টাকা ভাই।
30,000।
হ্যাঁ,
আচ্ছা, ঈদ উপলক্ষে সামনে এটা ডিসকাউন্ট কত?
সামনে উপলক্ষে ডিসকাউন্ট তোমার 5,000 টাকা দিলাম,
5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ একবারে ফ্রি, আমি নিয়ে দিয়ে আসবো বাসায়।
ডেলিভারিটা কি করবেন ভাই? Free delivery.
হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে তো দেখতেছি একটা আপেল মডেল লেখা,
হ্যাঁ ভাই, এটা 2 ইঞ্চির মধ্যে ভাই।
2 ইঞ্চি।
হ্যাঁ ভাই 22,000 টাকা ভাই।
এই খাটটার দাম কত রেখেছেন ভাই? এটা 22,000।
হ্যাঁ একেবারে ফ্রি।
ডেলিভারি এটা সেমি বক্স।
হ্যাঁ, সেমি বক্স।
আচ্ছা, পিছনে দেখতেছি আরেকটা খাট, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা এই একে রেট ভাই।
এটা কি রেট?
হ্যাঁ, একে রেট নিলি দিয়ে দেবো।
এটা জালি নকশা কাটা না, খুবই সুন্দর ভাইরাল খাট।
হ্যাঁ, জালি লস্কা কাটা। হ্যাঁ, ভাইরাল কাঠ
আচ্ছা ভাই, এইখানে তো একটা লাভ খাট দেখতেছি ভাই, ফুল বক্স, কয় ইঞ্চির ভিতরে ভাই এটা?
ভাই, এটা বক্স খাট ভাই। হ্যাঁ, এটা ভাই 2 ইঞ্চি ভাই।
এটা গ্যারান্টি আপনি কত দিবেন?
ভাই 40 বছরে কিছু হবে না, কাঠের জিনিস তো।
অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, কাঠের জিনিস তো।
আচ্ছা, এটা লাভ মডেল, এইটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, লাভ মডেল ভাই, এটাও 32,000 টাকা দাম ভাই।
32,000।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিলাম 2000,
ডিসকাউন্ট কত দিবেন এটা ভাই? আর কিছু দেওয়া যায় না ঈদ উপলক্ষে সামনে?
আরো 2000 দিলাম, মাত্র 28,000, একেবারে ফ্রি।
মাত্র 28,000। ডেলিভারিটা।
বাসায় নিয়ে যা দিয়ে আসবো আমি।
আচ্ছা, এইখানে কি ভাই একটা আলমারি নাকি এটার ভিতরে?
এটা ভাই ড্রেসিং টেবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ড্রেসিং বলে, আলমারি বলে, দুই।
আলমারি দেখি একটু খুলে তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই
ওরে বাপরে বাপ, এটা তো আলমারির ভিতরে একটা ড্রেসিং টেবিল কিনলে কি আলমারি ফ্রি নাকি?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, আর দুই পাশে দুইটা, এটা কি বারান্দা?
বারান্দা গ্লাসের পাল্লা হবে।
বাতাস টাতাস খাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা হবে, একটু বাতাস খাওয়া, গ্লাস পাল্লা।
আচ্ছা, এইটার দাম কত দিয়েছেন ভাই?
ভাই এটার দাম 24,000 ভাই।
24,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত হবে এটা?
ডিসকাউন্ট দিলাম 2000।
22,000 টাকা। আচ্ছা, ডেলিভারিটা?
হ্যাঁ না, 22, ডেলিভারি একবারে ফ্রি।
আচ্ছা, এইখানে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এইটার দাম কত হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এটা 22,000 টাকা ভাই।
22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবো ভাই আর 2000, 20,000 টাকা।
আর ডিসকাউন্ট কত দেবেন ভাই এটা? 20,000 টাকা। এটা আলমারি মডেল, দুই রাউন্ড, ডেলিভারি।
এটাও আলমারি মডেল। হ্যাঁ, ডেলিভারি ফ্রি, আমি নিয়ে এটা দিয়ে আসবো বাসা।
এইখানে তো দেখতেছি একটা 3-4 মডেলের, আবার মাঝখানে কি দুটো লাগাইছেন?
হ্যাঁ ভাই,
এটা কি গাছ নাকি?
হ্যাঁ, এটা গাছের গোলা।
দুটো গাছ লাগাই দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, গ্লাসটা কোন কোম্পানি?
এটা নাসির কোম্পানির।
নাসির কোম্পানি গ্লাস, এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার।
নিচে দুটো ডয়ার, দুই পাশে দুটো পাল্লা।
নিচে দুটো ডয়ার, দুটো একটা পাল্লা, এটা একটা পাল্লা, আবার ডয়ার, আবার ডয়ার, এটা ম্যাজিক লেখাই আছে, চারটে ডয়ার, দুটো পাল্লা।
অপশনের শেষ নাই। আচ্ছা, 3-4 মডেল।
হ্যাঁ, আবার ফিরে এখানেও আছে। এই দেখেন, এই মাল, এই হ্যাঁ ভাই, এটা 20,000 টাকা ভাই।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন ভাই? 20,000।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট কত থাকবো?
ডিসকাউন্ট দিলাম 2000, 18,000।
18,000। ডেলিভারি তো ফ্রি। ভাই, এইখানে একটা ছোট খাটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, যাদের ছোট ফ্যামিলি তাদের এটা না
ডেলিভারিটা আমি নিয়ে দিয়ে আসবো বাসায়। হ্যাঁ ভাই, এটার দাম মাত্র 13,000 টাকা ভাই, মাত্র।
13,000। এইটা ডিসকাউন্ট করে দিবেন ভাই
ভাই ডিসকাউন্ট দিলাম 2000, 11,000 নিলি ডেলিভারি আমি নিয়ে যা বাসায় দিয়ে আসবো।
11,000। আর ডেলিভারি একবার ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ
এখানে তো একটা ফুল বক্স খাট দেখতেছি মনে হয়, এটা ফুল বক্স না, সূর্য মডেল।
হ্যাঁ ভাই, এটা একটা ফুল বক্স খাট। হ্যাঁ, সূর্য মডেল।
এটা কি ভাইরাল খাট নাকি ভাই?
হ্যাঁ, ভাইরাল খাট, বার্নিশ করে দেবো ভাই।
একবারে এটা বানিশ হয় না এখনো না?
না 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 না, পেছনে কাট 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 কাট, হ্যাঁ কাট কাট, হ্যাঁ না কাট কাট কাট,
পিছনে কি নিচ পর্যন্ত কাঠ, দেখি একটু কাঠ নাকি না বোর্ড দিছে? আর বাপ রে বাপ, এটা নিচ পর্যন্ত একবার কাঠ না,
হ্যাঁ নিচ পর্যন্ত কাট।
কাটা মোটামুটি সারি কাটে না।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাট আছে।
আচ্ছা, এই খাটটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাইতেছি 32,000 ভাই।
32,000।
হ্যাঁ,
এইটা ডিসকাউন্ট কত দেবেন ভাই?
দিলাম 4,000, 28,000 টাকা একবারে ফ্রি।
28,000 টাকা। ডেলিভারিও। আচ্ছা ভিউয়ার্স, এখান থেকে আপনারা ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। আরো আছে বিভিন্ন ফার্নিচার, এক ভিডিওতে দেখালে বড় হয়ে যায় ভিডিওটি। ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা এই ফার্নিচার গুলি একবারে খুবই কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন। কেউ না আসতে পারলেও ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।